Hello friends, good morning,
Good morning,
welcome back to our channel and welcome back to our new day. এখন বাজে সকাল ছটা, আমরা দুজনেই ঘুম থেকে উঠে পড়েছি।
তো আজকে আমি বাড়িতেই আছি। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার ওয়াইফের সঙ্গে কীভাবে দিন কাটছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
কিছুটা ভালোবাসা, কিছুটা খুনসুটি, এইভাবে আমাদের দিনটা কাটে। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো আগে ব্রেকফাস্টটা সেরে নিই আমরা, কি তাই তো?
হুম, চলো।
তো আমি ব্রেকফাস্ট বানানোর জন্য কিচেনে চলে এসেছি। আর আজকে আমি বানাবো গরম গরম ফুলকো ফুলকো লুচি। আর গরম গরম ফুলকো ফুলকো লুচি খেতে সবারই ভীষণ ভালো লাগে, তাই তো? হ্যাঁ, আমারও খুব ভালো লাগে। আর আমার হাজব্যান্ডের এটা একটা খুব প্রিয় খাবার। তো চলো আমি এখন গরম গরম ফুলকো ফুলকো লুচিগুলো ভেজে নিই।
তো আজকে ব্রেকফাস্টে কী কী আছে সেটা দেখছি। এই বলো বলো।
লুচি আছে, মিষ্টি আছে, আর আছে ছোলার ডাল।
এর জন্য ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আর ওকে ইয়ার্কি করে বলছিলাম, এই যে মহারাজা আপনার জন্য খাবার চলে এসেছে, খেয়ে নিন দয়া করে। তো খেতে ব্যস্ত, তার মাঝে আমি চলে এলাম ওর কাছ থেকে ভাগ বসানোর জন্য। বললাম আমাকেও একটু খাইয়ে দাও, তো আমাকে খাইয়ে দিল। তারপরে আমি লেগে পড়লাম আমার সংসারের কাজে। ঘরের প্রায় সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন বরবাবু যাচ্ছে মাছ আনতে। অনেকটা দূরে মাছ পাওয়া যায়, প্রায় কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার যেতে হয়। তাই ওকে বললাম তাড়াতাড়ি সকাল সকাল বেরিয়ে পড়ো, মাছ নিয়ে এসো। আর এইদিকে আমি সমস্ত কাজ গুছিয়ে নিয়ে আবার চলে এসেছি কিচেনে লাঞ্চের প্রিপারেশান করতে। আর লাঞ্চে আজকে বানাবো এগ চিকেন বিরিয়ানি, তারই প্রস্তুতি চলছে। আজকে ভাবলাম একটু স্পেশাল কিছু ওকে বানিয়ে খাওয়াই, কারণ বাড়িতেই আছে। আর চিকেন বিরিয়ানি এটা তো আমার খুব প্রিয় একটা খাবার, আর তার সাথে ওরও, তাই চিকেন বিরিয়ানিটাই চুজ করলাম। আর এই যে বরমশাই মার্কেটে পৌঁছে গেছে। জানো তো এদিকে না এইসব মাছই বেশি পাওয়া যায়, অন্য মাছ পাওয়াই যায় না। কিন্তু কী আর করব, এই মাছগুলো এখন পাওয়া যাচ্ছে, তো এইগুলোই নিয়ে আসা হয়। আর এগুলো খেতেই খুব ভালো লাগে। যখন কিছু মাছ পাওয়া যায় না তখন এইসব মাছই ভীষণ প্রিয় হয়ে যায়।
এখানে মাছ পাওয়া যায়, কিন্তু এই এরিয়াতে যেখানে থাকি আমরা এখানে মাছটা পাওয়া খুবই মুশকিল। এখানে মার্কেট মোটামুটি অনেকটা দূর, মোটামুটি এক ঘন্টা লেগে যায় যাওয়া আসাতে, এক ঘন্টা লেগে যায়। আর তাই একটু বেশি করে কিনে নেওয়া আসা হয়। আর এটা ইয়ে করে ধুয়ে পরে ফ্রিজে রেখে দিই। এরপর আমি মাছটা ধুয়ে রেখে দিই ফ্রিজে।
আর এই দিকে দেখো, আমি বিরিয়ানি দমে বসিয়ে স্নান কাচাকুচি সেরে নিলাম। আজকে না ভীষণ সুন্দর রোদ উঠেছে, আকাশটাও না খুব সুন্দর লাগছে দেখতে, ঠিক এই রকম। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। তারপর আমার এই ছোট্ট ছোট্ট টবগুলোতে যে ছোট্ট ছোট্ট ফুল গাছগুলো আছে সেইগুলোতে একটু একটু করে জল দিয়ে দিচ্ছিলাম। আর এইদিকে আমি ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে নিলাম। তো দুজনে স্নান টান সেরে খাবার খেতে বসে পড়েছি। আর ও বলছে খুব সুন্দর হয়েছে। তখন আমি বললাম, দেখো এটাই হলাম আমি, যে তোমাকে বাড়িতে বসে বিরিয়ানি রান্না করে খাওয়াচ্ছি, তার জন্য আমাকে একশো টাকা লাগবে, একশো টাকা প্লেট। ও বলছে ঠিক আছে দেবো, প্রমিস করছি পরে দেবো। আর এদিকে বলছি দেখো রায়তাটা খেয়ে দেখো কীরকম হয়েছে। ও রায়তাটা খেয়ে পরে দেখে পরে বলছে, পুরো চোখগুলো বন্ধ করে দিয়েছে। তারপর বলছে ওহ দারুণ হয়েছে। আর প্রথমে বলছিল আমি রায়তা খাবো না, আমি শুধু বিরিয়ানি খাবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন চলে এসেছি বাসন ধুতে। আর আজকে যেহেতু বিরিয়ানি বানিয়েছি তাই বাসনও অনেক বেশি হয়ে গেছে, তো সেগুলোই আমি ঝটপট করে ক্লিন করে নেব, আর তার সাথে কিচেনটাও ক্লিন করে নেব। বিকেলবেলায় ঘুম থেকে উঠে বরবাবু আর আমি দুজনে মিলে চলে গিয়েছিলাম মার্কেটে কিছু শপিং করতে। সব কিছু দেখে শুনে ভেবে চিনতে কিনতে হচ্ছে সব, কারণ পুরো মাসের মার্কেটিং করতে এসেছি আমরা। আর আমি না ভীষণ ভুলে যাই যে কোনটা নেব কোনটা নেব না। তার করতে করতে অনেক কিছুই নিয়েছি, জানি না আবার কি ভুলেছি, বাড়ি গিয়ে হয়তো আবার অনেক কিছু মনে পড়বে, তারপর আবার আমাকে অন্য দিন আসতে হবে। তো ওকে বললাম আমাকে দুটো জিনিসই দিয়ে দাও, আমি বাইকের কাছে গেলাম, তুমি আস্তে আস্তে এসো।
আর এই যে আমি বাইকের কাছে সব কিছু নিয়ে দাঁড়িয়ে আছি। মার্কেট করে বাড়ি ফিরতে সন্ধ্যে আটটার মতো বেজে গিয়েছিল। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। Thank you, bye bye, good night.